নাউনটা হয় কি কি শব্দযোগে, সেই ওয়ার্ডগুলো আমরা একটু জানবো যে কোনো ওয়ার্ডের শেষে ইত্যাদি থাকলে সেগুলো কি হয়? নাউন হয়। দেখেন আমি লিখছি কি নাউন, এবং একটা ওয়ার্ডের শেষে কি কি শব্দগুলো থাকলে, কি কি অক্ষর থাকলে সেটাকে আমরা নাউন বলতে পারি। দেখেন প্রথমে আমরা লিখতে পারি শন, TION, শন থাকলে সেটা হবে নাউন। তারপরে দেখেন TURE sure, তারপরে হচ্ছে শিওর, SURE sure, তারপরে হচ্ছে মনি, MONY মনি, তারপরে হচ্ছে দেখেন TION SION, এই শন থাকলেও সেটা নাউন হবে। তারপরে হচ্ছে TH যদি থাকে কোনো ওয়ার্ডের শেষে সেটাও নাউন হবে। যদি GTH থাকে সেটাও কি হবে? নাউন হয়ে যাবে। তারপরে দেখেন ANCE, যদি অ্যান্স থাকে সেটাও কি হবে? নাউন হয়ে যাবে। এবং যদি ইন্স থাকে, ENCE ইন্স, যদি কি ENCE এন্স থাকে সেটাও কি হবে? নাউন হয়ে যাবে। তারপরে হচ্ছে যদি শিপ থাকে, SHEP, এই শিপ থাকে কোনো ওয়ার্ডের শেষে সেটাও কি হবে? নাউন হয়ে যাবে। যদি হুড থাকে, HOOD hood থাকে কোনো ওয়ার্ডের শেষে সেটিও নাউন হয়ে যাবে। যদি কোনো ওয়ার্ডের শেষে NEES নেস থাকে সেটিও কি হবে? নাউন হয়ে যাবে। এবং যদি কোনো ওয়ার্ডের শেষে AGES থাকে সেটিও কি হবে? নাউন হয়ে যাবে। এবং যদি কোনো ওয়ার্ডের শেষে MENT mend, এই মেন্ট যদি থাকে সেটিও কি হবে? নাউন হবে। এবং কোনো ওয়ার্ডের শেষে যদি OR থাকে সেটিও নাউন হবে। OR থাকলে কি হবে? নাউন হবে। OR থাকলেও নাউন হয়ে যাবে। তারপরে ISM যদি ইজম থাকে সেটিও কি হবে? নাউন হবে। তারপরে যদি ITY থাকে সেটিও নাউন হবে। যদি TY থাকে সেটিও নাউন হয়ে যাবে। তারপরে যদি CY থাকে সেটিও নাউন হয়ে যাবে। যদি কি CY থাকে সেটিও নাউন হয়ে যাবে। তারপরে দেখেন যদি LET এই লেট থাকে তাহলে সেটিও কি নাউন হয়ে যাবে। এবং দেখেন যদি DOM ডম থাকে তাহলে সেটিও নাউন হয়ে যাবে। যদি ডম থাকে সেটিও নাউন হয়ে যাবে। যদি AR থাকে সেটিও নাউন হয়ে যাবে। তাহলে ইত্যাদি ওয়ার্ডগুলো যদি থাকে এই কি যদি কোনো ওয়ার্ডের শেষে এই শব্দগুলো থাকে, এই শব্দগুলো থাকে তাহলে কি সেগুলো আমরা নাউন রূপে গণ্য করব।
তাহলে নাউনের A to Z সব কিছু শেষ করে দিলাম। নাউন চিনতে আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য।